We want justice! Direct action! নওগাঁয় যৌতুকের জন্য স্বামীর দেওয়া কেরোসিনের আগুনে ফজিলাতুন নেসা নামে এক গৃহবধূর মৃত্যুর ঘটনায় জড়িতদের বিচারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী ও শিক্ষার্থীরা। আজ দুপুরে শহরের মুক্তির মোড় কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় শিক্ষার্থীরা এ ঘটনায় জড়িতদের গ্রেফতার সহ তাদের বিচারের দাবিতে বিভিন্ন স্লোগান দেন। পরিবারের সদস্যরা জানান, যৌতুক বাবদ ৩.৫ লাখ টাকার জন্য ওই গৃহবধূকে প্রায় শারীরিক ও মানসিক নির্যাতন করে আসছিলেন তার স্বামী গোলাম রব্বানী ও তার পরিবারের সদস্যরা। এ অবস্থায় গত ২৭ আগস্ট সকালে আবারও তাকে যৌতুকের টাকার জন্য মারধর করে গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেওয়া হয়। পরে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে ৮ দিন পর আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। Nahid Akter Nisa, chief TV.